আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দেবপ্রিয়ার এই সুন্দর লুকটি। দেখে তো বুঝতেই পারছো যে শাড়িটা কি সুন্দর পরেছে, একটা ডুয়াল টোনের ময়ূরকণ্ঠী কালারের কাতান সিল্ক এবং তার সঙ্গে একটা মানানসই লুক ও আমার কাছে ডিমান্ড করেছিল। ওর স্কিনের কন্ডিশন একদম ভালো, যাকে বলে একেবারে সুপার কোয়ালিটি। তো সেই জন্য আমার মেকআপ করতে কোনো অসুবিধাই হয়নি। তো step by step makeup tutorial তো এখানে তোমাদেরকে দেখাচ্ছি এবং তার সঙ্গে আমি কিছু মেকআপ সম্পর্কিত কথাও শেয়ার করব। আমরা সবাই জানি যে শীতের দিনে মেকআপ করতে আমাদের সেরকম কোনো অসুবিধা হয় না এবং গরমের দিনে মেকআপ কিন্তু একটুখানি গলে গলে পড়ে যায়। কিন্তু আজকে আমি যেহেতু এটা শীতের দিন চলছে তো সেই টিউটোরিয়ালটাই শেয়ার করব এবং আস্তে আস্তে সামার আসলে পরে তখন সামারের টিউটোরিয়াল শেয়ার করব। তো দেখো স্কিনটা অলরেডি আমি খুব সুন্দর করে প্রিপারেশন করে নিয়েছি এবং তারপরেই আমি ওকে টোনার, সেরাম, ময়শ্চারাইজার এবং সবশেষে প্রাইমার লাগিয়ে স্কিনটাকে একদম ভালো মতো প্রিপেয়ার করে নিচ্ছি। আর এখানে কী কী ইউজ করছি সে সব কিছুই কিন্তু তোমাদের সঙ্গে আমি স্ক্রিনে শেয়ার করে নিচ্ছি। কোনোটা যদি তোমাদের মনে হয় যে বুঝতে পারছো না তাহলে কিন্তু আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারো বা পার্সোনালি SMSও করতে পারো। তো এখন দেখো আমি একটা রিকোর্ডের কনসিলার প্যালেট থেকে একটু একটু সামান্য সামান্য যেটুকু ওর স্কিনে ডার্ক স্পটস আছে, অ্যাকচুয়ালি ডার্ক স্পটস নয়, এগুলো রোদ্রে ঘোরার জন্য হয় আর কি সামান্য, তো সেই জায়গাগুলোতে সুন্দর করে ঢেকে দিচ্ছি। তাতে কি হবে, তাতে মেকআপটা খুব সুন্দর করে একদম উইদাউট এনি পিগমেন্টেশন, ওই যে বলে না যে মেকআপটা কোথাও কোথাও কালো হয়ে যাচ্ছে, তো সেই জিনিসটা কিন্তু আর হবে না। এরপরে ওকে একটা ফাউন্ডেশন লাগিয়ে দিলাম এবং ফাউন্ডেশন আজকে আমি যেটা ইউজ করেছি ওর ক্ষেত্রে সেটা হচ্ছে ফরএভার 52 এর একটা ফাউন্ডেশন। এবং তারপরে সেই ফাউন্ডেশনটা পুরোপুরি ভালো করে সারা মুখে লাগিয়ে নিয়েছি এবং তার সাথে গলাতে, কারণ সবার অভিযোগ থাকে যে দিদি তুমি আমার গলার মেকআপটা করনি বা ম্যাচ না করলে ভালো লাগবে না। তো আমি কিন্তু সব সময় চেষ্টা করি যে তোমাদের স্কিন টোনের সাথে অ্যাডজাস্ট করে মেকআপ করার। এবার ওর ভীষণ ব্লাশ পছন্দ, আমাকে আগেই বলেছে দিদি আমাকে ভরে ভরে ব্লাশ দেবে। তো সবার প্রথমে আমি লিকুইড ব্লাশটা ইউজ করছি এবং তারপর আমি পাউডার ব্লাশ ইউজ করব। অ্যান্ড then দেখো আমি একটুখানি হাইলাইটার ইউজ করে নিলাম, যেহেতু এরকম একটা সফট লুক হবে তো আমি রেকমেন্ড করি কি একটুখানি পিঙ্কিশ টাইপের হাইলাইটার দিলে পরে খুব ভালো লাগে, তো আমি ওর ক্ষেত্রে সেটাই ইউজ করেছি। চলো এবার সরাসরি আই মেকআপে চলে যাই। আই মেকআপ ও আমাকে বলেছিল যে একদম সিম্পল রাখতে, তো আমি জাস্ট একটু ব্রাউন কালার দিয়ে ব্রাশিং করে নিয়েছি উপরের পোর্শনটাতে, আর মাঝখানে একটুখানি শিমার কালার লাগিয়ে দিয়েছি, আর সাইড পোর্শনটার মানে আউটার কর্নারে একটুখানি ডার্ক কালার লাগিয়েছি। ব্যাস আমার আই মেকআপ শেষ। এবং তারপরে আইব্রোটা করে নিয়েছি। আইব্রোর ক্ষেত্রে আমি সব সময় ইউজ করি PAC eyebrow pomade. তো অলরেডি দেখো এটা হয়ে গেছে এবং ওর আইব্রো শেপ ভীষণ ভালো ছিল, তাই আমার একটুও অসুবিধা হয়নি। এবং তারপরে সবশেষে একটা হালকা রঙের লিপস্টিক, যেইটা দিলে পরে পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়। রিসেন্ট ফেভারিট আমার এই লিপস্টিকটা আমি কিন্তু আমার অনেক ক্লায়েন্টকেই দিয়েছি এবং তারা প্রত্যেকে ভীষণ ভীষণ স্যাটিসফাইড। এই কালারটা আমি কি করে তৈরি করি, একটা নিউড কালার আর সামান্য কিছু পিঙ্ক কালার, সামান্য পিঙ্ক কালার ইউজ করে এই কালারটা আমি তৈরি করি। যে কোনো নিউড শেড নিতে পারো।
প্রেফারেবলি পিঙ্ক নিউড এবং তার সঙ্গে ডার্ক ম্যাজেন্টা। যদি পিঙ্ক নিউড 75% নাও তাহলে 25% ডার্ক ম্যাজেন্টায় মিক্স করে লাগালেই কিন্তু এই কালারটা চলে আসে। তো দেখো অলরেডি কি ভীষণ সুন্দর একটা কালার চলে এসেছে, না ডার্ক পিঙ্ক না একেবারেই হালকা পিঙ্ক। তো এটা হচ্ছে একটা ভীষণ সুন্দর কালার। তো এটা আমি আজকাল ভীষণভাবে <laughs> সবাইকে দিচ্ছি, এই বছরের একেবারে মানে যাকে বলে পছন্দের আমার ক্যাটাগরিতে পড়ে গেছে। তো অলরেডি ওর লুক মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। এরপরে হেয়ারস্টাইলটা ভিডিও করা পসিবল হয়নি, তো উইথ হেয়ারস্টাইল আমি তোমাদের ফুল মেকআপ লুকটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওর ফুলফিল মেকআপ লুক। যদি তোমাদের ভালো লাগে please to subscribe to my channel এবং আমার ফেসবুক পেজটাকে একটুখানি লাইক করে দিও। আর এই মিষ্টি মেয়েটিকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে।